আসসালামু আলাইকুম দর্শক। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই সেটা হচ্ছে যে শাকিব খান কালা জাহাঙ্গীরের ভূমিকায় অভিনয় করছেন। এই কাজটি তার করা ঠিক হচ্ছে কিনা, এখানে এই কাজটির কোনো নৈতিক কোনো অবক্ষয় শাকিব খানের হচ্ছে কিনা, বা এই কাজটি শাকিব খান না করলে কি হতো, বা এই কাজটি করলে শাকিব খান যে কাজটি করে তাহলে কি হবে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। যারা এই আলোচনাটা শুনতে চান, যাদের হাতে 10 থেকে 15 মিনিট সময় আছে, তারা ক্যামেরার সামনে, সরি, স্ক্রিনের সামনে, মনিটরের সামনে খিচ মেরে বসে পড়েন। চলেন আলোচনা শুরু করি। আলোচনা শুরুর শুরুতে একটি ছোট্ট ঘটনা শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। সেটি হলো কয়েক বছর আগের ঘটনা, প্রায় 5-7 বছর আগের ঘটনা, কোভিডের আগের ঘটনা। মীর সাব্বির আর আমি একটা নাটকের শুটিং করছিলাম উত্তরাতে। তো সেখানে মীর সাব্বির শুটিং এর এক ফাঁকে সাব্বির ভাই আর আমি বাড়ির সামনের যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে ধূমপান করছিলাম। খুব রেগুলার যে স্মোক করি তা না, মাঝে মধ্যে, খুব অকেশনাল। সাব্বির ভাইও খুব অকেশনাল, হুট করে মনে হইলো আচ্ছা খাই। আর আমার বিষয়টাও ছিল যে সাব্বির ভাইকে সঙ্গ দেওয়ার জন্য সিগারেটটা খাওয়া, অন্য কিছু না। তো একটি ছেলে, প্রাপ্তবয়স্ক একটি ছেলে, খুবই ভদ্র, পোশাক আশাক দেখে মনে হয়েছে সম্ভ্রান্ত পরিবারের, মানে শিক্ষিত পরিবার, ধনী পরিবার, এরকম একটি পরিবারের ছেলে। তো সেই ছেলেটি এসে সাব্বির ভাইয়ের সামনে এসে দাঁড়ালো এবং সাব্বির ভাইকে বলছে যে, ভাইয়া আপনার সঙ্গে 1 মিনিট কথা বলতে পারি? তো সাব্বির ভাই বলল, হ্যাঁ শিওর। নর্মালি এরকম হয়, অনেক ভক্ত আসে, দাঁড়ায়, কথা বলে। আমার কাছেও ব্যাপারটা ওরকমই লেগেছে। কিন্তু ছেলেটি আমাকে অবাক করে দিয়ে সাব্বির ভাইকে বলল যে, ভাইয়া আপনাকে আমি অনেক পছন্দ করি, আমি আপনার অনেক বড় একজন ভক্ত, আপনাকে সিগারেট খাওয়া অবস্থায় আমি দেখতে পারছি না, এটা আমি সহ্য করতে পারছি না, আমার কাছে খুব খারাপ লাগছে, আপনি আর সিগারেট খাবেন না। তখন সাব্বির ভাই ইনস্ট্যান্ট ছেলেটির সামনে সিগারেটটি ফেলে দিল এবং পা দিয়ে মাড়িয়ে ছেলেটিকে বলল, ঠিক আছে, আর কখনো সিগারেট খাবো না। গল্পটির মানে এই দাঁড়ায় যে যাকে আমরা ভালোবাসি, যার আমরা ভক্ত, যাকে আমরা খুব অনুসরণ করি, ফলো করি, ফলোয়ার বলি, যাই বলি না কেন। ডাই হার্ড ফ্যান মানে হয় না অনেকে বলে, আমি কিন্তু ভাই আপনার বিশাল ভক্ত। এই যে বিশাল ভক্ত যারা আছে, তারা কিন্তু তার প্রিয় মানুষটিকে একেবারে হুবহু অনুকরণ করে। তার প্রিয় মানুষটি যখন ব্যথা পায়, তারা খুব কষ্ট পায়। তার প্রিয় মানুষটির দুঃখের কোনো খবর যখন তাদের কানে যায়, তাদের খুব কষ্ট হয়। তার প্রিয় মানুষকে কেউ যদি ছোট করে কথা বলে, তাদেরও খুব খারাপ লাগে। ঠিক তেমনি একটি বিষয় যদি আমরা ধরি যে হ্যাঁ, শাকিব খানের যারা ভক্ত আছেন, তারা বিষয়টিকে কীভাবে নিবেন যে কালা জাহাঙ্গীর একটি জঘন্যতম অপরাধী বাংলাদেশের মাটিতে। সে কখনোই বাংলাদেশের কোনো সুপারস্টার নয়। সে কখনোই বাংলাদেশের খুব ভালো কোনো মানুষ নন। সে কখনোই বাংলাদেশে খুব ভালো কাজ করেছে এরকম কিছু নয়। সে শীর্ষ সন্ত্রাসীদের ১ নাম্বার তালিকার ১ নাম্বার এসেছিল। তার পেছনে ১৬ থেকে ১৭টা খুনের মামলা আছে। এমন কোনো অপরাধ নেই, চাঁদাবাজি থেকে শুরু করে হেন কোনো অপরাধ নেই সে করে নাই। মানুষ খুন করা থেকে শুরু করে হেন কোনো অপরাধ নেই সে করে নাই। সেই শীর্ষ সন্ত্রাসী, সেরকম একটা সন্ত্রাসীর কেউ কি ফ্যান হইতে পারে? পারে না। কালা জাহাঙ্গীরের কিন্তু কোনো ভক্ত নাই। কালা জাহাঙ্গীর নামটা শুনে অনেকের কাছে মনে হয় যে মিস্টেরিয়াস, অনেকের কাছে ঘৃণাও লাগে। যেই ফ্যামিলির সঙ্গে কালা জাহাঙ্গীর অত্যাচার করেছে বা যেই ফ্যামিলির কাউকে কালা জাহাঙ্গীর খুন করেছে বা যেই ফ্যামিলির কাউকে কালা জাহাঙ্গীর টর্চার করেছে, সেই ফ্যামিলির কাছে যেয়ে একটু জিজ্ঞেস করবেন, কালা জাহাঙ্গীর নামটা শুনলে আপনাদের কেমন লাগে? তো সেরকম একটা চরিত্র, যেই চরিত্রকে মানুষ ঘৃণা করে, সেরকম একটা চরিত্রে যদি শাকিব খান অভিনয় করে, তাহলে তার ইমপ্যাক্টটা কেমন করে সোসাইটির উপরে পড়বে? অনেকেই অলরেডি দেখলাম সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলেছে যে শাকিব খানের কি উচিত হয়েছে বা হচ্ছে কালা জাহাঙ্গীরের ভূমিকায় অভিনয় করা? কি শিখবে মানুষ শাকিব খানের কাছ থেকে? এই ধরনের আরো অনেক প্রশ্ন এসছে। কেউ কেউ এমনও বলছে যে বরবাদ করলো, তুফান করলো, তাণ্ডব করলো। ফাইনালি শাকিব খান কি প্রমাণ করতে চাইছে? একটার পর একটা সে নেগেটিভ চরিত্র করছে। কেন? কিসের আশায়? সুপারস্টার বা মেগা স্টার বা লিজেন্ড অ্যাক্টর যারা এর আগে অতীতে ছিলেন, তারা তো এইরকম ক্যারেক্টার খুব একটা করে নাই। তারা এই ভিলেনের ক্যারেক্টারে নায়ক কেন যাচ্ছে? নায়কের কি ক্যারেক্টারের খামতি পড়েছে? নায়ক তো হবে নায়কোচিত। নায়ক হবে যাকে মানুষ মিসাহা দিবে, যার মানুষ তুলনা করবে, যার মানুষ উদাহরণ দিবে, সে হচ্ছে নায়ক। ভালো কিছুর জন্য উদাহরণ দিবে, ভালো কিছুর জন্য তুলনা করবে যার সঙ্গে, সে হচ্ছে নায়ক। নায়ক যদি খলনায়কের চরিত্র করে তাহলে নায়ক কি করবে? বা এই নায়কদের ফ্যান ফলোয়াররা তারা যেভাবে নায়ককে দেখতে চায় তাদের কি হবে? বা সোসাইটি তাদের কাছ থেকে কি শিখবে? এখন এখানে একটা কনফ্লিক্ট অফ থিংকিং তৈরি হয়েছে যে আধুনিক যে সিনেমাগুলো তৈরি হচ্ছে, দেখেন সিনেমার মূল যে বিষয় সেটা হচ্ছে গিয়ে এন্টারটেইনমেন্ট। সিনেমা মানুষ দেখে এন্টারটেইনমেন্টের জন্যে। সিনেমা মানুষ দেখতে যায় এন্টারটেইনমেন্টের জন্যে। এখন যদি বলি যে না, সিনেমা মানুষ দেখতে যায় ৩ ঘন্টা একটা ক্লাস সেরে থাকবে। এই ৩ ঘন্টার ক্লাসে সে যা যা শিখবে সেই জিনিসটা এসে সে তার জীবনে সেটা প্রতিফলিত করবে, প্রতিফলন ঘটাবে। সেই ৩ ঘন্টার ক্লাস থেকে সে যা শিখবে সেটাই সে বাস্তব জীবনে এসে করবে। তাহলে এটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। আমি আপনাদেরকে আরো একটা এক্সাম্পল দিই, ছোট্ট একটা ঘটনা বলি, বাস্তব ঘটনা, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। যেমনটা মীর সাব্বিরের ঘটনাটা বললাম, সেটি ছিল আমার স্কুল লাইফে। স্কুল লাইফে তখন আমরা টেলিভিশনের নাটক দেখে অভ্যস্ত। ম্যাক্সিমাম বাসায় ওই বিটিভির ধারাবাহিক নাটকটা বা সিঙ্গেল নাটকটাই সবাই দেখতাম। সে সময় বেসরকারি কোনো চ্যানেল আসে নাই। তো কোনো একদিন একটা ক্লাসরুমে টিচার আসার আগে আমি আমার এক বন্ধুকে বলছিলাম, কোনো একটা কিছু বলেছিলাম, ব্যঙ্গ করেছিলাম বা উপহাস করেছিলাম বা এমন একটা কিছু করেছিলাম যেটি তার খারাপ লেগেছে এবং হয়তো আমার ব্যবহারটাও খারাপ ছিল, এরকমও হইতে পারে। আমার ঠিক মনে নেই ব্যবহারটা কি করেছি, হয়তো তার নাম ধরে আমি ব্যঙ্গ করেছিলাম, এরকম কিছু একটা হইতে পারে। তো সবাই যেটা করে সেটাও আমিও করেছিলাম, এরকম একটা জায়গা থেকে হয়তো বিষয়টা চলে আসছে। তখন সেই বন্ধুটি আমাকে এসে বলল যে, তুই কি গতকালকের নাটক থেকে কিছু শিখিস নাই? মানে বিষয়টা এরকম যে গতকালকের নাটকেও এরকম একটা টপিক ছিল যে মানুষকে ব্যঙ্গ করা ঠিক না। তো ওকে যে আমি ব্যঙ্গ করেছি এটা আসলে ঠিক না, এটা কি আমি শিখি নাই গতকালকের নাটক থেকে? তো একটা বাচ্চা ছেলে, ওই সময় তো আমরা বাচ্চা, তাই না? ক্লাস 4-5 এ পড়ি। একটা বাচ্চা ছেলে, একটা কিশোর ছেলের মধ্যেও এই ধরনের ধ্যান ধারণা তৈরি হয় একটা সিনেমা দেখে, তার উপর একটা ইম্প্যাক্ট পড়ে। আমরা যতই বলি সিনেমা হচ্ছে এন্টারটেইনমেন্ট, নো, সিনেমা হচ্ছে গিয়ে সবচাইতে বড় গণমাধ্যম। পৃথিবীর সবচাইতে বড় গণমাধ্যম হচ্ছে সিনেমা। একটি সিনেমা যেভাবে মানুষকে সচেতন করতে পারে, একটি মানুষের সচেতনতা বৃদ্ধিতে একটি সিনেমা যতটা ওয়ার্ক করতে পারে, অন্য কোনো মাধ্যম ততটা করতে পারে না। এই কারণেই যুগ যুগ ধরে অনুদান দিয়ে আসতেছে সিনেমার উপরে। যুগ যুগ ধরে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপতিরা, বিশ্বের বিভিন্ন দেশের নায়ক, দেশ নায়করা সেই দেশের চলচ্চিত্রের উপরে বিশাল বিশাল বাজেট খরচ করতেছে। কারণ তারা জানে যে চলচ্চিত্র দিয়ে তারা যে জিনিসটা ঘটাতে পারবে, যে বিপ্লবটা ঘটাতে পারবে, মানুষের আস্থার কাছে যেতে পারবে, এর চাইতে সহজে আর কোথাও যাইতে পারবে না। এর অনেক উদাহরণ আছে। হিটলার প্রচুর টাকা খরচ করছে তার নাৎসিবাদ ছড়িয়ে দেওয়ার জন্যে, এবং সে যা করেছে সেই কাজগুলো যে সে সঠিক করেছে এইটার একটা বদ্ধমূল ধারণা মানুষের ভিতরে। হিটলার পর্যন্ত কেন আমার যাইতে হবে? আপনারা রিসেন্টলি দেখেন, আমাদের বঙ্গবন্ধুর বায়োপিক তৈরি করতে আমাদের সরকার শত কোটি টাকা বাজেট রেখেছিল। শত কোটি টাকা বাজেট। কারণ কি হয়েছে সেই বায়োপিকে, কি দেখানো হয়েছে, কেন করেছে, এই বিষয়ে আমি আর বিশ্লেষণে না গেলাম। এটা আপনারা জানেন কেন সেই বায়োপিকটা করার প্রয়োজন হইল, কেন 100 কোটি টাকা বাজেট রাখা হইল, এত টাকা খরচ করে কি করতে চাইছিল আসলে? একটা দলিল রেখে যেতে চেয়েছিল, একটি শিক্ষা দিয়ে যেতে চেয়েছিল, একটি মেসেজ, একটি সবচেয়ে বড় ইশতেহার, সবচেয়ে বড় প্রচার করতে চেয়েছিল দলীয়গতভাবে। সেটি কতটুকু সম্ভব হয়েছে, কতটুকু সফল হয়েছে সেই বিষয়ে না গেলাম। তো ঘুরে ফিরে কথা একটাই, কথা হচ্ছে গিয়ে সিনেমা কিন্তু যেমন যতটা এন্টারটেইনমেন্ট, ঠিক ততটাই সিনেমা একটা মানুষকে প্রভাবিত করে। সিনেমা থেকে আসলেই শেখার অনেক কিছু আছে। একটা সিনেমায় যদি কোনো মেসেজ না থাকে, কোনো বক্তব্য না থাকে, তাহলে সেই সিনেমা দেখে আপনারা এসে বলবেন যে ধুর, এটা কোনো সিনেমা হইলো, কোনো মেসেজই নাই এই সিনেমার মধ্যে, কোনো গল্পই নাই এই সিনেমার মধ্যে, এই সিনেমা থেকে কি শিখলাম, কি দেখলাম, কি হইলো, কি লাভ হইলো এই সিনেমা, ধুর 3 ঘন্টাই চলে গেল, 3 ঘন্টাই আমার ওয়েস্ট হলো টাকা। এই ধরনের কথাও কিন্তু দর্শকরা হল থেকে বেরিয়ে এসে বলেন। সেই জায়গা থেকে যদি আমরা আলোকপাত করি যে শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করে কি করছেন, কেন করছেন, তার উচিত হচ্ছে এই কাজটি করবার। তার এই কালা জাহাঙ্গীরের চরিত্র করে সে কি কালা জাহাঙ্গীরকে সিগনিফাই করে দিয়ে যাচ্ছে না? কালা জাহাঙ্গীর ক্যারেক্টারটা একটা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে না যে না, ওই ক্যারেক্টারটা খুব ভালো ছিল, ওই ক্যারেক্টার হওয়া যায়, ওই ক্যারেক্টারের মতো কাজ করা যায়, ওই ক্যারেক্টারের মতো ইয়ে করা যায়। হ্যাঁ, দিন শেষে যদি সিনেমাতে দেখানো হয় যে না, এই কালা জাহাঙ্গীরের পতন হয়েছে কারণ সে অন্যায় করেছে। এই কালা জাহাঙ্গীর অপরাধ করেছে বলেই শেষমেশ তাকে ক্রসফায়ারে মেরে ফেলা হয়েছে। এই ধরনের কিছু একটা যদি সিনেমার গল্পের শেষে থাকে, হ্যাঁ, তখন দিন শেষে একটা মেসেজ থাকে যে সে অন্যায় করেছে, সে সমাজে অবিচার করেছে, এইজন্য তার পরিণতিও হয়েছে খারাপ। বিষয়টা যদি এটাই হয় তাহলে তো শাকিব খান ঠিকই করছে। শাকিব খান যেটা কাজ করছে এটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট কাজ হচ্ছে তখন। যে কালা জাহাঙ্গীরের মতো কেউ কারো হওয়া যাবে না। কালা জাহাঙ্গীরের মতো সমাজে ত্রাস, চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন এগুলো করা যাবে না। এগুলো করলে পরিণতি কি হয় সেটি শাকিব খানের সিনেমা দেখেই আপনারা বুঝে যাবেন। তাহলে দিন শেষে ওই the end মানে সমাপ্তির জায়গাটা যদি এরকম হয় যে না, শাকিব খান এর পতন হয়েছে, শাকিব খান যে শাকিব খানের না, শাকিব খান যে ক্যারেক্টারটা অভিনয় করেছে সেই ক্যারেক্টারটার একটা ধ্বংস হয়েছে, সেই ক্যারেক্টারটার পতন হয়েছে, সেই ক্যারেক্টারটা বিচার হয়েছে এবং বিচারে সেই ক্যারেক্টারটার একেবারে সর্বোচ্চ সাজা হয়েছে। এবং সমাজের ছোট থেকে বড়, বয়োবৃদ্ধ সবাই সেই ক্যারেক্টারটাকে ঘৃণা করছে। তাহলে শাকিব খানের আমার মনে হয় এই ক্যারেক্টারটা করা মানে যথাযথ কারণ রয়েছে। আদারওয়াইজ যদি ব্যবসার জন্য, টাকার জন্য, শুধুমাত্র কয়টা পয়সার জন্য এরকম একটি ক্যারেক্টার শাকিব খান করবেন বা করছেন যদি হয়, তাহলে ব্যাপারটা কখনোই গ্রহণযোগ্য নয়। এবং সেটি শাকিব খান তার এই ক্যারিয়ারে এসে করবেন বলে আমার মনে হয় না। আমি দেখেছি শাকিব খান এ যাবৎকালে ম্যাক্সিমাম সিনেমায় সে কিন্তু কোনো মাদক সেবন করে নাই। হয় না যে মানে সিগারেট খাচ্ছে, অহরহ খাচ্ছে, ডায়ালগ দিচ্ছে, কথা বলছে বা মদ খাচ্ছে। এরকম অনেক সিনেমা আমি দেখেছি, হিন্দিতে, ইংলিশে দেখেছি। কিন্তু শাকিব খানের সিনেমাতে এই জিনিসগুলো একেবারেই কম ছিল। ছিল না একেবারে বলা যাবে না। ক্যারেক্টারের প্রয়োজনে হয়তো ২-১ টা তিনি করেছেন, কিন্তু অভ্যাসগতভাবে তিনি এই কাজটি কখনোই সিনেমার ভেতরে করেন নাই। আমি দেখেছি অমিতাভ বচ্চন তার দীর্ঘ জীবনে কখনো কোনো সিগারেটের বিজ্ঞাপন করেন নাই বা এমন কোনো কিছুর বিজ্ঞাপন করেন নাই যেটির বিজ্ঞাপন করলে তার ভক্তরা সেই জিনিসটা খাবে বা সেই জিনিসটা ব্যবহার করবে বা সেই জিনিসটা ব্যবহার করে তার ভক্তদের ক্ষতি হবে। একটা মানুষ যখন অনেক জনপ্রিয় হয়ে যায়, জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায়, তখন তার অনেক দায়বদ্ধতা চলে আসে তার ফ্যান ফলোয়ারদের প্রতি। ঠিক তেমনি শাকিব খানের যে বিশাল ফ্যান বেজ আছে, সেই ফ্যান বেজের উপর শাকিব খানের একটা দায়বদ্ধতা আছে। শাকিব খান ইচ্ছে করলেই এমন কোনো কাজ করতে পারে না যেটি তার ফ্যান ফলোয়াররা ফলো করবে।
এই জন্যই হয়তো রায়হান রাফি কয়েক বছর আগে বলেছিল যে শাকিব খান কেন তার ফ্যানদেরকে বলে না যেন সে আফরান নিশোকে নিয়ে কিছু না বলে তার ভক্তরা, যেন সুরঙ্গকে নিয়ে তার ভক্তরা কোনো কথা না বলে। সুরঙ্গের সময় এরকম রায়হান রাফি একটা দাবি তুলেছিল। ওই জায়গা থেকেই অনেকে হয়তো এখন শঙ্কা করছে, আর অনেকের হয়তো আশঙ্কা যে শাকিব খান যদি কালা জাহাঙ্গীরের ভূমিকায় অভিনয় করে, শাকিব খান যদি কালা জাহাঙ্গীরকে প্রমোট করে, তাহলে তার ভক্তরা এই বিষয়টাকে কিভাবে নিবে? আমি বোধহয় আমার সমগ্র আলোচনা থেকে বোঝাতে পেরেছি যে বিষয়টা কি। বিষয়টা যদি শাকিব খানের যে ক্যারেক্টারটি করছে, কালা জাহাঙ্গীরের যে ক্যারেক্টারটি করছে, সেই ক্যারেক্টারটির যদি পতন হয়, সাজা হয়, শাস্তি হয়, তাহলে বিষয়টি ঠিকঠাক হচ্ছে। আর যদি সেই ক্যারেক্টারটি ধরাছোঁয়ার বাইরে চলে যায়, সেই ক্যারেক্টারটি এমন কোনো ক্যারেক্টার হিসেবে পোর্ট্রে করা হয় যে সেই ক্যারেক্টারটি খুব চমকপ্রদ ক্যারেক্টার, হিরোইক একটা ক্যারেক্টার, তাহলে বিষয়টা ভিন্নভাবে প্রভাবিত হচ্ছে। তো এই বিষয়গুলো আসলেই মাথায় রাখা উচিত। আমি অনেকগুলো এক্সাম্পল দিয়ে, রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি কোথায় কোথায় ইফেক্ট পড়ে। অনেকে সরাসরি বলে বসে যে আরে সিনেমা কোনো ইফেক্ট পড়ে, সিনেমা তো মানুষ দেখতে যায় বিনোদনের জন্য, সিনেমা কি কেউ শেখবার জন্য যায়, সিনেমা কি স্কুল নাকি? এ ধরনের কথা অনেকে বলে ফেলেন। তারা নিজেরাই কিন্তু মনের অগোচরে সিনেমার কোনো না কোনো ইম্প্যাক্ট নিজের ভিতরে বহন করে বাইরে নিয়ে এসে সেটা ব্যবহার করে। হয়তো শাকিব খান এভাবে সিগারেটটা ধরাইছে, সেও বাইরে এসে 2-3 বার এভাবে সিগারেটটা ধরানোর চেষ্টা করছে। একটা ম্যানারিজম আছে না, যেটা হয় এরকম সিগারেট উপরের দিকে উঠে মুখের মধ্যে নিয়ে তারপরে লাইটার দিয়ে আগুন ধরালো। এই যে এরকম ছোটখাটো অনেক ম্যানারিজম সে কিন্তু হল থেকে নিজের মধ্যে ধারণ করে বের হয়ে আসতেছে, সে নিজেও হয়তো জানে না। সো সিনেমার হিরো একটা সোসাইটিকে, একটা বিশাল সোসাইটিকে প্রভাবিত করে। সেই জায়গা থেকে অবশ্যই, অবশ্যই সিনেমায় যে লিড রোল করছেন তার অনেক দায় দায়িত্ব থাকে। সে কি করবেন, সে কি করবেন না, সেটি অবশ্যই তার ব্যক্তিগত পছন্দের জায়গা থেকে সে সিলেক্ট করবে, কিন্তু সেটির যেন কোনো নেগেটিভ ইম্প্যাক্ট দর্শকের মধ্যে না পড়ে সেটা যেন সে মাথায় রাখে। কারণ ইম্প্যাক্ট আসলে পড়ে, পড়ে বলেই বাকের ভাইয়ের ফাঁসি হওয়া বা ফাঁসির ঘটনাটা, যখন বাকের ভাই নাটকটা হয়, কোথাও কেউ নেই নাটকটার সময়, বাকের ভাইয়ের ফাঁসির ঘটনার সময় সাধারণ মানুষ রাস্তায় নেমে গিয়েছিল। শুধু বিনোদন হলে তো সে মানুষ রাস্তায় নামতো না, বিষয়টা মানুষের প্রাত্যহিক জীবনে ইম্প্যাক্ট ফেলে, ফেলে বলেই অনেকেই হয়তো চিন্তিত যে শাকিব খান কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার কেন তিনি করবেন, আদৌ কি তিনি ক্যারেক্টারটা করে ঠিক করছেন? যাই হোক, আমি যদি বুঝাইতে না পারি, আপনাদের যদি এরপরেও এত আলোচনার, দীর্ঘ আলোচনার পরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।